আনন্দ আর উৎসবমুখর পরিবেশে কিশোরগঞ্জে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। এই উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ। জেলা শহরের গুরুদয়াল সরকারি কলেজের সামনে থেকে র্যালিটি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক শহীদি মসজিদের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। র্যালিতে নেতৃত্ব দেন ছাত্রশিবির কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি হাসান আল মামুন ও সেক্রেটারি ফকির মাহবুবুল আলম।
ছাত্র শিবিরকে এই পর্যায়ে এসে পৌঁছাইতে আমাদের বহু ভাইকে জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। ছাত্র শিবিরকে এই পর্যায়ে পৌঁছাইতে আমাদের বহু ভাইকে গুমের শিকার হতে হয়েছে। আমরা এখনো আমাদের ওয়ালিউল্লাহ মুকাদ্দাস ভাইকে ফেরত পাই নাই, আমরা আমাদের জাকির ভাইকে এখনো ফেরত পাই নাই। আমরা আমাদের বহু ভাইকে আমাদের বিসর্জন দিতে হয়েছে, বহু ভাইরা শাহাদাত বরণ করেছে, শত শত ভাইরা শাহাদাত বরণ করেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে। তারপরেও ছাত্র শিবির তার আদর্শ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হয় নাই।
আধিপত্যবাদের বিরুদ্ধে, এদেশীয় ভারতীয় দূষরদের বিরুদ্ধে আমাদের বজ্র কঠিন অবস্থান। এদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দেশ এবং জাতিকে সতর্ক করেছিলেন আমাদের রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ।
গতকালকের যে পাঁচটি ঘটনা ঘটেছে, পাঁচটি জায়গায় অবৈধ অস্ত্র আইন শৃঙ্খলা বাহিনীর হাতে জব্দ হয়েছে। প্রত্যেকটি জায়গায় অস্ত্রবাদীদের যারা ছিলেন, যারা গ্রেফতার হয়েছে, তারা ছাত্রদল, যুবদল, বিভিন্ন নেতৃবৃন্দ তারা গ্রেফতার হয়েছে।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই র্যালিতে অংশ নিতে সকাল থেকেই বিভিন্ন উপজেলা থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা গুরুদয়াল সরকারি কলেজ মাঠে জড়ো হয়। পরে সেখান থেকে র্যালি শুরু হয়ে শহরের প্রধান সড়কসমূহ প্রদক্ষিণ করে শহীদি মসজিদের সামনে সমাবেশের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘটে।